যখন একজন মা বলে আমি ক্লান্ত, তার মানে সে শুধুই ক্লান্ত। ক্লান্ত মানে এটা না যে সে তার বাচ্চাদের উপর বিরক্ত, তাদের কোথাও ফেলে দিয়ে আসতে চায়। যখন একজন মা কিছু সময় একা থাকতে চায়, একান্তই নিজের কিছু সময়, তার মানে এটা দাঁড়ায় না যে সে তার বাচ্চাদের উপর বিরক্ত, মা হয়ে সে অনুতপ্ত না। যখন একজন মা বাচ্চাদের নুডলস বা চিপস খেতে দেয়, তার মানে এটা না যে তার বাচ্চারা প্রতিদিন প্রতিবেলা শুধুই নুডলস বা চিপস খায়। জায়গায় জায়গায় বলে বেড়াবেন না, ও তো রান্নাই করে না। আজকে একজন মায়ের বাসায় গিয়ে দেখলেন সব কিছু অগোছালো, তার মানে এই না যে বাসা সবসময় এমন থাকে। যখন দেখবেন একজন মা তার বাচ্চাদের সাথে চিল্লাচ্ছে, তার মানে এই না সে ডাইনি মা। এর আগে 300 বার একই কথা মিষ্টি করে বলেছে, যা আপনি শুনেননি বা শুনতে চাননি। যখন একজন মা ফ্রেন্ডদের সাথে বা স্বামীর সাথে একা ঘুরতে যেতে চায়, তার মানে এই না সে আবার সিঙ্গেল হতে চায়, সেও মানুষ। যখন একজন মায়ের সন্তান শুকনা বা আপনার ভাষায় অপুষ্টি, তার মানে এই না সে তার বাচ্চাদের খাওয়ায় না। ডাক্তারের কাছে এই মায়ের বাচ্চাই ফিট, কারণ বাচ্চাটা অ্যাক্টিভ এবং সুস্থ। স্থূলতা কখনোই সুস্থতা নয়, যদি হয় তাহলে আজকেই ডায়েট করা বন্ধ করে দেন। কখনোই কারো সিচুয়েশান না জেনে তাকে জাজ করবেন না, একজন মাকে তো মোটেও না। যে মাকে আপনি জাজ করছেন, সত্যের সাথে আরও কিছু মাল মশলা মিক্স করে কানাকানি করছেন, সে তার জীবনের সব স্বপ্ন, সবটুকু সময় অন্য কিছু মানুষের নামে লিখে দিয়েছে। মা ছাড়া এই পৃথিবীতে কোনো মানুষ পাবেন না যে নিঃস্বার্থভাবে স্যাক্রিফাইস করবে, যেভাবে একজন মা প্রতিদিন প্রতি মুহূর্তে করে যাচ্ছে।